ওকে, বলো, বলো।
আসলে এই প্রবারণা পূর্ণিমা অনুষ্ঠানটি আমরা প্রত্যেক বছরই পালন করে থাকি। এই অনুষ্ঠানে আমরা ফানুস উড়ানোর মাধ্যমে আমাদের সকলের জন্য, সকল জীবের জন্য আমরা মঙ্গল কামনা করে থাকি।
আমার নাম ইন্দ্রবংশ ভিক্ষু, আমি কুয়াকাটা শ্রীমঙ্গল বৌদ্ধ বিহারে বিহারাধ্যক্ষ হিসেবে দায়িত্বরত আছি। আপনারা জানেন, আজকে সকল বৌদ্ধ সম্প্রদায়ের প্রবারণা পূর্ণিমা উৎসব আজকে চলছে। সকলকে প্রবারণা পূর্ণিমা মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। বৌদ্ধ সম্প্রদায়ের আজকে গুরুত্ব হলো, এই প্রবারণা পূর্ণিমা দিনে মহাকারুণিক তথাগত সম্যক বুদ্ধ স্বর্গ থেকে তার মাতাকে ধর্ম দান করে আজকে এই পৃথিবীতে তিনি আগমন করেছিলেন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে, 3 মাস বর্ষবাস সময় বৌদ্ধ ভিক্ষুরা একই স্থানে একই বিহারে বসে তারা ধ্যান সাধনা করে থাকেন। আজকের সেই সমাপনী। এবং আমরা যে পানস উঠাচ্ছি, মহাকারুণিক তথাগত সম্যক বুদ্ধ 29 বছর বয়সে যখন গৃহত্যাগ করেছিলেন, তিনি তার মাথার চুল ছেদন করে তিনি আকাশে ছুঁড়ে মেরে তিনি অধিষ্ঠান করেছিলেন যে আমি যদি সত্যিকার অর্থে বুদ্ধ হই, তাহলে আমার চুলগুলো যেন মাটি স্পর্শ না করে। তখন তিনি যখন চুলকে ছেদন করে আকাশের দিকে ছুঁড়ে মারলেন এবং আকাশে চুলটা ভাসমান অবস্থায় ছিল, সেই চুলকে স্বর্গে রাজা নিয়ে স্বর্গে একটি চূড়ামণি জাদি অর্থাৎ কেশ ধাতু দিয়ে সেখানে একটি জাদি নির্মাণ করে, সেই জাদিকে উদ্দেশ্য করে আজকে আমরা এই পূর্ণিমা দিনে আমরা এই পানস পূজা বা পানস উত্তোলন করে থাকি। অর্থাৎ স্বর্গে আমাদের যাওয়া সম্ভব নয়, যার কারণে এই পানস প্রদীপের মাধ্যমে সেই দিনটাকে আমরা স্মরণ করে থাকি। এবং বৌদ্ধ ভিক্ষুদের 3 মাস ব্যাপী যে বর্ষবরণ, আজকের শেষ দিন, সমাপনী দিন, সেই দিনে আমরা সকলে এই পানস প্রদীপ জ্বালিয়ে সকলের মঙ্গল কামনা করে আমরা এই আলো, পানসে আলোর মতো সকল জীবন আলোকিত হোক, অন্ধকার দূর হোক, এভাবে প্রার্থনা করে আমরা এই দিনটি উদযাপন করে থাকি। এরপর থেকে কালকে থেকে কঠিন চীবর দান অনুষ্ঠানের আয়োজন হবে। অর্থাৎ যারা 3 মাস ব্যাপী বৌদ্ধ বিহারে একই স্থানে বসে ধ্যান সাধনায় সিদ্ধ ছিল, তাদেরকে কঠিন চীবর দান করা হয়। অর্থাৎ যেটা কঠিনে পরিণত করা হবে, কঠিন বলতে দান করাই কঠিন। অর্থাৎ একটি চীবর একদিন 24 ঘন্টার মধ্যে একটি এইরকম চীবর তৈরি করে সেটাকে ভিক্ষুকে দান করতে হবে, যার কারণে এটাকে কঠিন বলা হয়। একটা চীবর সুতা থেকে শুরু করে সেই সুতাকে বোনা এবং সেলাই করা, 24 ঘন্টার মধ্যে সেটাকে দান করা হবে, দান করা, যার কারণে এটাকে কঠিন চীবর দান বলা হয়। তো এভাবে আমরা আজকের এই প্রবারণা দিনটি উৎসব উদযাপন করব। কালকে থেকে আবার আমাদের কঠিন চীবর দান অনুষ্ঠানগুলো আয়োজন করা হবে, হয়তো এই বিহারে অন্য একদিন বা অন্য বিহারে অন্য একদিন, এভাবে আয়োজন করা হবে। তো আজকে আমাদের অনুষ্ঠানের মূল এটা হচ্ছে আমরা সকলের মঙ্গল কামনায় আমরা এই পানস প্রদীপ জ্বালিয়ে আমরা প্রার্থনা করব।
Namo te dvādasasahassi pañcasatasahassāni namāmi.
Gato mocanatthāya ahaṃ bhante tisaraṇena saha sīlaṃ samādiyāmi. Vippayuttapaccayo, vippayuttapaccayo, natthipaccayo, atthipaccayo, vigatapaccayo, avigatapaccayo.
Yo jayatu maṅgalāni sāsana.